ঘরের মানুষ চিনল না আমায় প্রাণ বন্ধু রে, ঘরের মানুষ চিনল না আমায়। থাকতে তুমি চিনলা না রে, থাকতে তুমি চিনলা না রে, চিনবা বললে পরে। থাকতে তুমি চিনলা না রে, চিনবা বললে পরে। আমার মতো এত যতন কে করবে তোমারে, আমার মতো এত যতন কে করবে তোমারে। তাই থাকতে তুমি চিনলা না রে, চিনবা মরলে পরে। তাই থাকতে তুমি চিনলা না রে, চিনবা মরলে পরে। আমার মতো এত যতন কে করবে তোমারে বন্ধু, আমার মতো এত যতন কে করবে তোমারে। ভালোবাসার মায়া জালে রাখছিলাম তোমারে, ভালোবাসার মায়া জালে রাখছিলাম তোমারে। না চিনিয়া না বুঝিয়া আঘাত দিলি মনে, তাই থাকতে তুমি চিনলা না রে, চিনবা মরলে পরে। আমার মতো এত যতন কে করবে তোমারে, আমার মতো এত যতন কে করবে তোমারে।